কালাই রুটি। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজ দেখাবো কিভাবে সহজেই বানিয়ে নিতে পারেন এই রাজশাহীর স্পেশাল কালাই রুটিটি। এক এক এলাকায় খাবার এক এক ধরনের হয়ে থাকে। পরিমাণ মতো প্রথমে ডাল আর চালের গুঁড়িটা মিশিয়ে নিচ্ছি। এর সাথে আমি একটু আটা মিশিয়ে নিলাম যাতে রুটিটা সফট থাকে, তা নাহলে শক্ত হয়ে যায়। আর এখানে আমি এক কাপ মাসকালের গুঁড়ির সাথে নিয়ে নিয়েছি হলো এক কাপ চালের গুঁড়ি, এক কাপ আটা, তিনটা সমান পরিমাণ নিয়ে স্বাদ মতো লবণ দিয়ে আমি শুকনো উপকরণগুলি হাত দিয়ে ভালো করে মিক্সড করে নিচ্ছি। যেহেতু এটা মাসকালাইয়ের গুঁড়া, যার জন্য আটাটা একটু কালো কালো দেখাচ্ছে। তারপর একদম ঠান্ডা পানি দিয়ে, পরিমাণ মতো ঠান্ডা পানি দিয়ে এটা আমি মেখে নিব। খুব ভালো করে মেখে নেব। আর আমরা যেরকম কাঁচা আটা পানি দিয়ে মিশাই পরোটার জন্য, এটা ঠিক সেভাবেই মিশিয়ে নিতে হবে। যত বেশি মিক্সড করব রুটিটা তত বেশি সফট হবে। আমি হাত দিয়ে এভাবে ডলে ডলে রুটিগুলি মিক্সড করব। করার পর আমার রুটির খামি তৈরি হয়ে যাবে। বাস, বুঝতেই পারছেন কতটা সফট হয়েছে। এভাবে আমি এবার ডোগুলি রেডি করে নেব। প্রত্যেকটা রুটি একটু এখানে বড় বড় এবং মোটা মোটাই করতে হয়, বেশি পাতলা করলে রুটিটা ভেঙে যায়, ভাজা যায় না। তাই রুটিটা আমি এখানে বড় বড় করে নিব আর খুব ভালো করে মেখে নিচ্ছি যাতে কোথাও কোনো দানা না থাকে। এবার আমি ডোগুলি খুব সুন্দর করে হাতের দিয়ে সাইজ করে করে নিয়েছি। এবার এভাবে করে আমি রুটিটা বেলে নিব। আবারও বলছি, এই রুটিগুলি একটু মোটা মোটাই করতে হয়, তা নাহলে ভেঙে যায় এবং শক্ত হয়ে যায়। আর এটা বেলতেও হয় একটু সাবধানে, এক পাশে বেশি চাপ দিলে হঠাৎ করেই ফেটে যাবে, এই যে এভাবে, তখন আর রুটিটা ভালো হয় না। যার জন্য এটা আমি আস্তে আস্তে করে বেলে নিব। এবার আমি খোলাই দিব, যে খোলায় কোনো তেল থাকবে না, একেবারেই শুকনা খোলা। এটা সাধারণত রাস্তায় কিংবা এমনি গ্রামে মাটির খোলাই করে, কিন্তু আমার এখানে মাটির নেই, তাই আমি একদম কাঠখোলা, যেটাতে কোনো তেলই ব্যবহার করা হয় না, এরকম একটি কড়াইতে করে নিচ্ছি। এভাবে চেপে চেপে ভেজে নিতে হবে যাতে কোথাও কাঁচা না থেকে যায়। যেহেতু আমি একটু মোটা নিয়েছি, তাই একটু সময় নিয়ে সুন্দর করে রুটিগুলি এভাবে সবগুলি রুটি ভেজে নিলাম। এবার বুঝতেই পারছেন কতটা সফট হয়েছে এবং অনেকটা নরম, খেতেও বেশ মজা। তার সাথে করে নিয়েছি একটু ভর্তা, বেগুন।